আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কুরুলুস উসমান একশো চুরাশি ভলিউমের দ্বিতীয় ট্রেলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ট্রেলারের প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি উসমান বে কাই বসতিতে অতিথি হিসেবে প্রবেশ করেছে। এখানে এস এন বুকে উসমান বেকে আমন্ত্রণ জানিয়েছে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এস এন বুকে উসমান বের কাছে দুটি জিনিস চাচ্ছে, হয় কর দিতে হবে আর না হয় ফাতেমার সাথে এস এন বুকের ছেলে সারগুনের সাথে বিবাহ দিতে হবে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এই বিবাহের কথা শুনেই উরহান বে এবং আলাউদ্দিন বে রেগে গিয়েছেন, কিন্তু উসমান বে তাদেরকে শান্ত থাকার কথা বলছে। মূলত এই বৈঠকে এস এন বুকের সাথে উসমান বের কোনো চুক্তি হবে না এবং উসমান বে এখান থেকে ফিরে যাবেন। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এস এন বুকের প্রস্তাবে উসমান বে রাজি না হওয়ায় এস এন বুকে অনেক ক্ষেপে গিয়েছেন। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি ইলবে এবং বেগম হাতুনের গলায় কেউ তরবারি ধরে আছে, এটা এস এন বুকে ছাড়া আর কেউ হতে পারে না। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উলুগানকে কারাগারে বন্দি করে রাখা হয়েছে। মূলত উলুগান এখন পর্যন্ত কোনো কাজে সফল হতে পারেনি, এর জন্য এস এন বুকে তাকে বন্দি কারাগারে বন্দি করে রেখেছে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এস এন বুকে কোথাও যাচ্ছে, এটা হলো উসমান বে বসতি থেকে যাওয়ার পরে এস এন বুকে উসমান বের গোপন বসতিতে আক্রমণ করতে যাচ্ছে। বসতি থেকে যাওয়ার পরে উসমান বে পথিমধ্যে মঙ্গল সৈন্য দ্বারা আক্রমণের শিকার হবে। উসমান বে বসতি থেকে যাওয়ার পরে বালা হাতুন বন্দি তাঁবুতে সোফিয়ার সাথে কথা বলবে এবং তাকে হালিমার পরিচয় দিতে বলবে। এখানে সোফিয়া একটা দুর্দান্ত পরিকল্পনা করবে এবং পোয়েনার মাধ্যমে রিস্তোর কাছে খবর পাঠাবে। এখানে হয়তোবা হালিমার পরিচয় প্রকাশের উদ্দেশ্যে সোফিয়া বালা হাতুনকে তার গোপন দুর্গে নিয়ে যাবে এবং রিস্তো সেখানে আগে থেকেই বালা হাতুনকে ধরার জন্য প্রস্তুত থাকবে। পরে বালা হাতুনকে সোফিয়া বন্দি করে নিবে। বালা হাতুন যখন সোফিয়াকে বসতি থেকে নিয়ে আসবে তখন কিন্তু তাকে গোপনে নিয়ে আসবে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন কোথাও যাচ্ছে। এটা হতে পারে যখন আলাউদ্দিন বে বালা হাতুনকে বসতিতে খুঁজে পাবে না, তখন আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন বালা হাতুনকে খোঁজার জন্য বসতির বাইরে বের হবে এবং এক পর্যায়ে হয়তোবা তারা একটা চিহ্ন পাবে এবং সেই চিহ্ন অনুসরণ করে চলতে থাকবে। যখন তারা সোফিয়ার গোপন দুর্গের কাছাকাছি চলে আসবে তখন তারা বাইজেন্টাইন সৈন্য দ্বারা আক্রমণের শিকার হবে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলরা উসমান বের গোপন বসতিতে আক্রমণ করেছে। উসমান বে যখন এহসেন বুকের প্রস্তাব গ্রহণ করবে না তখন এহসেন বুকে তার গোপন বসতিতে আক্রমণ করবে। বসতি যখন আক্রমণের শিকার হবে তখন কিন্তু বসতিতে শুধুমাত্র হলোফিরা এবং আয়শা হাতুন থাকবে। উসমান বে, উরহান বে, আলাউদ্দিন বে, গোঞ্জা হাতুন, বালা হাতুন, চেরগুদাই বে, বোরান আল্প এরা সবাই কিন্তু বসতির বাহিরে থাকবে, যার জন্য হলোফেরা এবং আয়শা হাতুন মঙ্গলদের বিরুদ্ধে বেশিক্ষণ প্রতিরোধ করতে পারবে না। পরবর্তীতে হয়তোবা হলোফিরা হাতুন কাই সাধারণ জনগণদের নিয়ে বসতি থেকে পিছু হটবে এবং এদিকে আয়শা হাতুন মঙ্গলদের কাছে ধরা পড়ে যাবে। এখানে এহসেন বুকে কিন্তু আয়শা হাতুনকে হত্যা করবে না, এহসেন বুকে আয়শা হাতুনকে বন্দি করে কাই বসতিতে নিয়ে যাবে। এখানে এহসেন বুকে উসমান বেকে খুঁজে না পেয়ে তার কিছু সৈন্যকে উসমান বের গোপন বসতিতে রেখে যাবে।
এবং উসমান বে বসতিতে আসার পরে তারা উসমান বের উপর আক্রমণ করবে। তবে এখানে তারা সফল হবে না। উসমান বে এখানে থাকা সকল মঙ্গল সৈন্যদের হত্যা করবে। যখন উসমান বে বসতিতে আয়শা হাতুন এবং হলোফিরা হাতুনকে খুঁজে পাবে না, তখন উসমান বে তাদেরকে খোঁজার জন্য চলে যাবে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে তাদেরকে খুঁজতে খুঁজতে এক গুহায় চলে এসেছে, কিন্তু এই গুহায় আলতুগা আগে থেকেই ফাঁদ পেতে বসে থাকবে। উসমান বে গুহায় যাওয়ার পরেই আলতুগা সেখানে বিস্ফোরণ ঘটাবে। বিস্ফোরণ ঘটানোর পরে হয়তোবা আলতুগা এখান থেকে চলে যাবে। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।